একশো পঁচাশি টাকায় এই হিজাবগুলো পেয়ে যাচ্ছেন মাত্র, তাই একদমই মিস করবেন না। ঢাকা এবং ঢাকার বাইরে আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি করে থাকি। তবে ঢাকার বাইরে যে সকল অফারে রয়েছেন, খুব শীঘ্রই ঢাকার বাইরের অর্ডার আমরা ক্লোজ করে দিব, আমরা জানিয়ে দিব পেজে। আমরা সম্ভবত পাঁচ তারিখ পর্যন্ত হচ্ছে অর্ডারটা নেব। তো যারা হচ্ছে নিতে চাচ্ছেন তারা কিন্তু খুব আর্লি আমাদের পেজেও ইনবক্স করতে হবে। আর কালারগুলো প্রত্যেকটা এক পিস করে রয়েছে, প্রত্যেকটা কালার খুব সুন্দর। হ্যাঁ, ম্যাটেরিয়ালসটাও আমি লিখে দিয়েছি। ম্যাটেরিয়ালসটা হচ্ছে ক্রেপ কটন জর্জেট, কটনের মধ্যে একটু জরি ওয়ার্ক রয়েছে, তাই আপনি যে কোনো পার্টি ড্রেসের সাথে পরতে পারবেন। আর এই হিজাবগুলো কিন্তু আপনাকে আপনাকে ফুল কভারেজ দিবে, কারণ হচ্ছে হিজাবগুলো লং এবং ফুল কভারেজ তো হান্ড্রেড পার্সেন্ট দিবেই, প্লাস কোয়ালিটি খুবই ভালো। এই হিজাবগুলো অনেক কালার রয়েছে, এখন অল্প কিছু কালার অ্যাভেলেবেল রয়েছে পেজে, তাই যারা নিতে চান দ্রুত ইনবক্স করে ফেলুন।